সুশাসনের রাজ্য ত্রিপুরাতে পুজোর মুখে পানীয় জলের দাবিতে পথ অবরোধের ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। যে রাজ্যে প্রতিনিয়ত উন্নয়নের প্রচার চলছে, লক্ষ কোটি টাকার ফ্লেক্স দাবি করছে, সেই রাজ্যে শুধু উন্নয়নের পর উন্নয়ন হচ্ছে, সেই রাজ্যে যখন বেঁচে থাকার তাগিদে পানীয় জলের জন্য পথ অবরোধ হয়, তখন কিন্তু অনেক প্রশ্ন প্রশ্নমালা হিসেবে উঠে আসে। ঠিক যেমনটা ঘটল আজ তেলিয়ামুড়াতে। ঘটনার বিবরণে জানা যায়, তেলিয়ামুড়া থানার অন্তর্গত খাসিয়ামঙ্গলের তেলিয়ামুড়া সরকারি মহাবিদ্যালয় সংলগ্ন গোবিন্দ সর্দার পাড়ার লোকজনেরা আকস্মিকভাবে পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে। স্থানীয়দের অভিযোগ হচ্ছে, প্রায় এক মাস আগে সড়ক সংস্কারের জন্য পানীয় জলের পাম্প মেশিনটা স্থানান্তরিত করার পর থেকে এই এলাকাতে জল সরবরাহ সম্পূর্ণভাবে ব্যাহত হচ্ছে। প্রায় 70 পরিবারের এই গোটা এলাকার মানুষ পানীয় জলের সমস্যায় জেরবার হয়ে বারবার স্থানীয় কর্তৃপক্ষকে জানালেও কোনো সমাধান হয়নি, যার পরিপ্রেক্ষিতে আজকের এই অবরোধ। এই অবরোধের খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে পৌঁছে যান তেলিয়ামুড়া মহকুমা শাসক কার্যালয় প্রদীপ কুমার সরকার, থানার সাব ইন্সপেক্টর বিদ্যাদেব বর্মা সহ বিভিন্ন স্তরের প্রশাসনিক আধিকারিকরা। শেষ সংবাদ পর্যন্ত প্রায় ঘণ্টাখানেক অবরোধ চলতে থাকলেও ডিডব্লিউএস দপ্তরের কোনো আধিকারিকরা ঘটনাস্থলে যায়নি। যদিও ডিসিএম প্রদীপ কুমার সরকার জানিয়েছেন, সমস্যা অতি দ্রুত সমাধান করা হবে। Bureau report, Tripura news Bangla.
কারণে আপনারা আজকে এখানে অবরোধ করছেন?
Chwng hingkai twi ni bagwi, twi ni somosya, twi agi o phaio. Chini aro bo nogo nogo jotoni nogo twi phaio, twi phaima kai. Obo se tabuk hingkai emne 15-20 din wngkha twi phaiya, ek mas moto wngkha twi phaiya. Hingke twi phaiya de hingke no sorok tabuk sorok lama twlangnani.
আরে বাদ দাও,
খুর পাইছে, obo to khur mane hoite se phaiya ang bole.
আরে হ্যাঁ, ঠিক
je dorja aiya, mati khutaiya, amra re point lora chora kore dise. Dine thake na jol aye na amra heno.
ঠিক না।
হ্যাঁ, আগে তো জল আছে, আয়ে।
ঠিক থাক।
ওই 3 নম্বর ক্যাম্পে লগে ওই গেটে মোটে একটা পয়েন্ট তিনটা।
আমি তো এইটি তো কইতেছি, চারটা পয়েন্ট।
তিনটা পয়েন্ট লাগাই দিছে না, এখানে কেটা জল খাইবে কসাই? আমরা কে মায়ের লোক এখানে গিয়া জল টাইনা খাইবো? আর এখানে যখন নতুন পয়েন্ট লাগাই দিছে, আর সারা গ্রামে সব জল বন্ধ হয়ে গেছে গা। ওখানে তো আমরা কারে কইব, যে বেটি জল দেয়, তাইরে না কোন লাগবো, জল আয়ে না কেরে? তো হেরা দুই তিনবার কইছে, হ্যাঁ, কয় কিতা? আমি তো এদিকে ব্লকে সব সময় স্যার তারারে কয়ে থাকে, এটা তোমরা এদিকে একজন রাস্তা ঠিক করে না, ইঞ্জিনিয়ার আছে, তাই ঠিক করে দিব, এক কথা বলে কয়, বেডি আছে ওই জল ছাড়েন না। তাইরে জিঙ্গে দেখতে পারে, আমরা তাইরে জিঙ্গাইয়া আমরা আজকে রাস্তা ব্লক করছি, তাইরেও জিঙ্গাইছি আমরা।
প্রশাসন থেকে আইসেনি কেউ?
প্রশাসন থেকে
তাই না কইতেছে, তাই না কাম
প্রশাসন থেকে তো ওই কেউ আইছে না, ওই খালি স্যার তারা আইছে।
সাতটা আইছে।
আর তো কেউ আইছে না।
কোন জায়গা এটা?
এটা গোবিন্দ সদর।
কতটুকু গ্রাম লইয়া সমস্যা হইতাছে?
হ হ হ, সব গোবিন্দ সদর পাড়া আমরা এখানে।
গোবিন্দ সর্দার পাড়া,
হইছে ঘটনা?
অ্যাকচুয়ালি আমি এসডিএম স্যারের নির্দেশে এখানে আইসি। শুনছি একটা জলের সমস্যা, এখানে পাবলিক জল পায় না, তো ওই তারা পথ অবরোধ করছে 8-10 দিন। তো আমরা প্রশাসনিক স্তরে আমরা আমাদের ডিডব্লিউএস এর প্রতিনিধিরা, অ্যাকচুয়ালি তেলিয়ামুড়ার জুরিডিকশনের অফিসাররা এখন পৌঁছে গেছেন এবং বাকিরাও মুঙ্গিয়াকামির তারা অলরেডি রাস্তায় আছেন। ওরা আসলে অন the spot গুলি ভিজিট করা, কি সমস্যাগুলি ওইগুলি নিয়েই আমরা একটু দেখতে চাইতেছি। পাবলিক তো একটু সেন্টিমেন্টাল হয়ে রয়েছে, তো আমরা চাইতেছি ইমিডিয়েট এটাকে সমাধান করে দেওয়ার জন্য।
স্যার, কতক্ষণ ধরে রাস্তা বন্ধ আছে?
সম্ভব ঘন্টাখানেক, ঘন্টাখানেক যা দেখতে পেলাম।
Okay, thank you.